আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক my সালাম। কি অবস্থা সবার এন্ড কেমন আছো তোমরা সবাই? I hope, আমি আশা করি তোমরা সবাই মহান আল্লাহ তাআলার রহমতে অনেক বেশি ভালো আছো। আমার প্রিয় ভাইরা, তোমরা যারা যারা mobo Gameshop থেকে ডায়মন্ড টপ আপ করো, mobo Gameshop থেকে তোমরা সবকিছু পারচেস করো, তাদের জন্য কিন্তু আমি ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট দিচ্ছি। সেটা হচ্ছে মোবো গেম শপের নামে আমি দেখেছি অনেকেই হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট তৈরি করেছে, ইমোতে অ্যাকাউন্ট তৈরি করেছে, আরও অনেক প্ল্যাটফর্মে কিন্তু মোবো গেম শপের লোগো ব্যবহার করে কিন্তু আইডি খুলে অন্য অন্য মানুষদেরকে মেসেজ করে তারা কিন্তু স্ক্যাম করতেছে। ইতিমধ্যে আমি কয়েকটা কমপ্লেনও পেয়েছি, সেটা হচ্ছে অনেকেই তোমাদের ভিতর থেকে কমেন্ট করতেছিল যে ভাইয়া মোবো গেম শপের নামে অনেকে স্ক্যাম করতেছে, প্লিজ এই বিষয়টা নিয়ে কিছু করেন বলেন। তো দেখলাম যেহেতু স্ক্যাম করতেছে সেক্ষেত্রে তো অবশ্যই তাদেরকে ছাড় দেওয়া যায় না। যে বা যারা মোবো গেম শপের নাম নিয়ে মানুষকে এভাবে স্ক্যামের ফাঁদে ফালাচ্ছে তারা বাঁচতে পারবে না। অবশ্যই মোর্শেদ ভাই আর্মি যারা রয়েছে তারা প্রতিবাদ করবে 100%। অ্যান্ড এই স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছ কয়েকটা নাম্বার আমি দিয়ে দিয়েছি, এই সব কয়টা মানুষই কিন্তু ভাই মোবো গেম শপের নাম নিয়ে স্ক্যাম করতেছে, হোক হোয়াটসঅ্যাপে হোক ইমোতে বা অন্য অন্য প্ল্যাটফর্মে। তোমরা আজকের ভিডিওটা দেখার পরে অবশ্যই এই নাম্বারে কল করবে অ্যান্ড হিন্দি গান শোনাবে, এটা কিন্তু তোমাদের দায়িত্ব। আর হ্যাঁ, মোবো গেম শপের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার এবং মোবো গেম শপের যে অ্যাপ্লিকেশনটা রয়েছে এটা প্লে স্টোরে তো তোমরা পেয়ে যাবে। অ্যান্ড যে হোয়াটসঅ্যাপ নাম্বার তাদের রয়েছে অফিসিয়ালি, এই যে স্ক্রিনের উপরে তোমরা দেখতে পাচ্ছ এক সাইটে আমি দিয়ে দিয়েছি, এটা হচ্ছে মোবো গেম শপের অফিসিয়াল নাম্বার। তোমরা প্রত্যেকেই ভিডিওটা দেখার পরে অবশ্যই মোবো গেম শপের নাম্বারটা সেভ করে রাখবা, যখন যেটার প্রয়োজন অবশ্যই তাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে তাদের কাছ থেকে পারচেস করবে। আর হ্যাঁ, যারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে মেসেজ করে বা অন্য অন্য জায়গা থেকে ডায়মন্ড বা অন্য কিছু কিনে প্রতারিত হবে, সেক্ষেত্রে কিন্তু মোবো গেম শপের কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এটা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সবাইকে বিষয়টা ক্লিয়ার করে দিলাম। আর হ্যাঁ, তাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল কিন্তু রয়েছে, হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক এই video description box and comment সেকশনে আমি পিন করে দিব। তোমরা প্রত্যেকে ভিডিওটা দেখার পরে তাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে তোমরা ফলো করবা, জয়েন করবা। সেখানে কিন্তু প্রতিনিয়ত যে সমস্ত আপডেটগুলো হয় free fire related, PUBG related সমস্ত আপডেট কিন্তু তোমরা সেখানে পেয়ে যাবা। তো আমার প্রিয় ভাইরা, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন অ্যান্ড যে কোনো জায়গা থেকে ডায়মন্ড টপ আপ করার আগে থেকে একটু যাচাই বাছাই করবেন যে এটা কি রিয়েল নাকি ফেক। ওকে, তো দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো একটা সময়ে। Take love everyone.